আলোচনা শুরু করছি কন্যা রাশি উত্তর ফাল্গুনী নক্ষত্র, নক্ষত্র সংখ্যা বারো। এই উত্তর ফাল্গুনী নক্ষত্রের মূল নক্ষত্র অধিপতি রবি, কন্যা রাশির মূল অধিপতি বুধ, এর রাজ্যকারী গ্রহ বৃহস্পতি এবং এখানে নিচস্থ হয় শুক্র। গোচর সাপেক্ষে দেখতে গেলে এই কন্যার উপরে শনির দৃষ্টি রয়েছে। নক্ষত্র ফল বিবেচনায় রবি এবং রাহু যুক্ত থাকছে মাসের কিছু সময়, এরপরে কিছু সময় রবি বৃহস্পতির সাথে যুক্ত থাকবে এবং তারপর রবি শনির সাথে যুক্ত থাকবে। অর্থাৎ যদি নক্ষত্র ফল বিবেচনা করি, আপনাদের যেহেতু মূল নক্ষত্র অধিপতি রবি, এই জন্য রবি এই মাসে পনেরো, ষোলো এবং সতেরো এই তিনটি নক্ষত্রের উপর দিয়ে যাবে, যা অবস্থিত তুলা এবং বৃশ্চিকে। তা আমরা এখন রবি, চন্দ্র ও লগ্ন সাপেক্ষে হিসাব করব। জন্ম সময় যদি কারো চন্দ্র, লগ্ন অথবা রবি কন্যাতে উত্তর ফাল্গুনী নক্ষত্র অবস্থান করে থাকে, তাহলে আজকের এই রাশিফল আপনার জন্য। আমি এখানে মোট ছাপ্পান্নটি বিষয় আলোচনা করব, আপনারা আশা করি ধৈর্য সহকারে শুনবেন। দিন দিন এই চ্যানেলের অ্যানালাইসিস করার স্ট্র্যাটেজি বদল করা হচ্ছে এবং অনেক গভীরভাবে অ্যানালাইসিস করা হচ্ছে। আশা করি আপনাদের এই অ্যানালাইসিস ভালো লাগবে। এই মাসে আপনার স্বাস্থ্য তেমন একটি ভালো যাবে না। স্বাস্থ্যের ক্ষেত্রে আপনার মধ্যে জড়তা এবং পরিশ্রম করার প্রবণতা উভয়ই একসাথে দেখা যাবে। প্রেমের বিবাহ এই মাসে সফল হবে, তবে আনুষ্ঠানিক বিবাহ দীর্ঘসূত্রিতা পাবে এবং বিবাহের ক্ষেত্রে বেশি বেশি যৌতুক দাবি করা হবে। এই মাসে বিচ্ছেদ হবে মনোমালিন্যের কারণে। পুরনো সম্পর্ক আবার জোড়া লাগার সম্ভাবনা থাকবে। যাদের সম্পর্ক ব্রেকআপ হয়েছে তাদের মধ্যে আবার যোগাযোগ হওয়ার চান্স রয়েছে এবং অনেক ক্ষেত্রে তারা তাদের ভুল বুঝতে পারবে। রোগ ব্যাধির ক্ষেত্রে যৌন সংক্রান্ত বিষয়াদি প্রাধান্য পাবে এবং হরমোন সংক্রান্ত সমস্যা যাদের আছে তাদের রোগ ব্যাধির সংখ্যা বাড়বে। এই মাসে স্নায়বিক সমস্যা বাড়বে, বিশেষ করে কোমর, পিঠ এবং শিরা সংক্রান্ত বিষয়াদি এই মাসে একটু বেশি ডিস্টার্ব করবে। চর্মরোগ হতে পারে এবং এই চর্মরোগগুলো যৌনাঙ্গ বা এর আশপাশে বেশি হবে। আপনাকে এই মাসে শাসনের শিকার হতে হবে, অর্থাৎ অন্য কেউ আপনাকে শাসন করবে, আপনাকে ডোমিনেট করার চেষ্টা করবে। এই মাসে আপনি এমন কিছু পরিস্থিতির শিকার হবেন যেখানে নিজের রিয়েলাইজেশন বাড়বে এবং আপনার ম্যাচুরিটিও বাড়বে। আপনি আগে যেরকম হাসি খুশি ছিলেন, এই মাসে আপনার হাসি খুশি কমবে, গাম্ভীর্য বাড়বে। ভাষাগত বিষয়ে একটু সমস্যা দেখা যাবে। যে কোনো বিষয় শুরু করতে গিয়ে ভিতরে জড়তা থাকবে এবং উচ্চারণেও সমস্যা দেখা যাবে।
এছাড়াও কোনো একটা বিষয় বোঝাতে গিয়ে সেই বিষয়টা ঠিকভাবে বোঝাতে না পারার যে আক্ষেপ সেটি আপনার মধ্যে থাকবে। ভাই বোনের মধ্যে বিরোধিতা দেখা যাবে, বিশেষ করে যদি তারা পার্টনারশিপ বিজনেসে থাকে অথবা বিবাহ সংক্রান্ত বিষয়াদি নিয়ে তাদের মধ্যে ঝামেলা হতে পারে। অর্থাৎ একজনের জীবনসঙ্গী অন্যজনের সাথে ঠিকমতো মানাতে পারছে না বা কথাবার্তা ঠিক হচ্ছে না, সেই ক্ষেত্রে ভুল বোঝাবুঝি বাড়বে তাদের মধ্যে। এই কারণে ভাই বোনের মধ্যে সংঘাত বাড়তে পারে। হাতের কাজে অনিবার্য সাফল্য লক্ষ্য করা যায়, দিন দিন এই বিষয়ে আপনার উন্নতি দেখা যাচ্ছে। গৃহসুখ মাসের শুরুর দিকে ভালো থাকবে না, তবে শেষের দিকে আস্তে আস্তে বাড়তে থাকবে। বিশেষ করে মাসের একেবারে শুরুর দিকে গৃহে বেশি ঝামেলা থাকবে এবং অশান্তি বিরাজ করবে এবং দিন দিন বিশেষ করে মাসের মাঝামাঝি সময়টা গৃহসুখ ভাব ভালো আছে। আবার একেবারে শেষের দিকে গেলে এখানে একটু অসুবিধা দেখা যায়, অর্থাৎ মানুষের মধ্যে অহংকারের প্রবণতা বাড়বে এবং এই কারণে সমস্যা তৈরি হবে, নিজেদের ভিতরে জেদ বাড়বে, এই জেদের থেকে সমস্যা বৃদ্ধি পাবে। বাড়ি, জমি জমা এই ক্ষেত্রটা ক্রয় বিক্রয় হিসেবে শুভ, তবে এখানে জিরো সাম থিওরি কাজে লাগে, অর্থাৎ যে কোনো এক পক্ষ বেশি জিতবে এবং অন্য এক পক্ষ ঠকবে, এইটি দেখা যায়। ক্রয় বিক্রয় শুভ, তবে যে কোনো এক পক্ষ বেশি লাভবান হবে, এটি মনে রাখবেন। দুঃখ কষ্ট এই মাসে বাড়বে, আবার আলস্যও বাড়বে, মানুষের মধ্যে বিষণ্ণতা, হতাশা বাড়বে, কারণ দেখা যাবে ক্ষেত্র বিশেষে কোনো আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে না, ফলে কাজ না করে বিশ্রাম নেওয়া বা পিছিয়ে যাওয়া বা ওয়েট করা এই প্রবণতা দেখা যাবে। এই মাসে আপনার ফাড়া আছে বিপরীত লিঙ্গের মানুষ থেকে এবং যানবাহন থেকে। এছাড়াও অর্থ ধার দিলে সেই ধার দেওয়া অর্থ ফেরত পেতে অনেক বেগ পেতে হবে। গর্ভধারণের জন্য শুভ সময় ছয় থেকে চব্বিশ তারিখ। এই মাসে আপনার শত্রু শুরুর দিকে বৃদ্ধি পাবে এবং মাসের একেবারে শেষের দিকে শত্রু হ্রাস পেতে দেখা যাবে। চাকরি বাকরির ক্ষেত্রে অনিবার্য সাফল্য লক্ষ্য করা যায়, তবে আপনার যে চাকরি হবে সেই চাকরিগুলো বেশি শ্রম সাধ্য হবে, আপনাকে একটু বেশি পরিশ্রম করা লাগবে সেই চাকরিতে, এই বিষয়টি রয়েছে। এছাড়াও পার্টনারশিপ বিজনেসে যদি যান তাহলে দেখা যাবে শুরুর দিকে শুভ এবং শেষের দিকে অশুভ, অর্থাৎ বিরোধিতা হওয়ার সম্ভাবনা বেশি আছে। এই মাসে আপনার ঋণ বাড়বে এবং মাসের শেষের দিকে আবার ঋণ নেওয়ার প্রবণতা হ্রাস পাবে, ঋণ শোধের প্রবণতাও বৃদ্ধি পেতে দেখা যাবে। মামলা মোকদ্দমা মাসের শেষের দিকে অশুভ অবস্থায় দেখা যাচ্ছে, অন্য সময়গুলো মামলা মোকদ্দমার ক্ষেত্রে আপনার পক্ষে রয়েছে। রাজনৈতিক পরিস্থিতি বিপজ্জনক এবং এখানে নানা রকম ঝামেলা এবং অশান্তি সৃষ্টির সম্ভাবনা বাড়বে। ব্যবসা ক্ষেত্রে বাকি বাকিতে বিক্রয় এর পরিমাণ বাড়বে, তবে বিক্রি বৃদ্ধি পাবে। এ সময় আপনার ভাগ্য সুপ্রসন্ন থাকবে, তবে আপনার পরিশ্রমের মাত্রাটা বাড়াতে হবে এবং আপনার ভিতরে যে আলস্য আছে সেটি কমাতে হবে। ভিতরে আলস্য বোধ করলে আপনি অবশ্যই লাল রঙের পোশাক বা গোলাপি রঙের পোশাক ব্যবহার করবেন। এই মাসে শিষ্টাচারের ক্ষেত্রে বলবো শিষ্টাচার শিষ্টাচার হ্রাস পাবে এবং শ্লীলতাহানি বৃদ্ধি পাবে, মানুষের মধ্যে বিবেক হ্রাস পাবে। শিক্ষাক্ষেত্রে বিরাট পরিবর্তন আসবে এবং ইতিবাচক নেতিবাচক উভয় বিষয় দেখা যাবে। কিছু কিছু ক্ষেত্রে বড় ধরনের ইতিবাচকতা আসবে এবং কিছু ক্ষেত্রে বড় ধরনের নেতিবাচকতা রয়েছে। আন্দোলন, সংগ্রাম এই এইরকম বিষয় থাকবে। এছাড়াও শিক্ষাক্ষেত্রে দেখা যাবে যে আগে যে বিষয়গুলো ছিল শিক্ষাক্ষেত্রকে মানুষ একেবারে টোটালি দাম দিচ্ছিল না বা ইগনোর করছিল বা শিক্ষাক্ষেত্র পিছিয়ে ছিল, এই সময়ে নানা রকম আন্দোলন হবে এবং এর মাধ্যম দিয়ে আস্তে আস্তে এটি বেগবান হবে এবং ভালোর দিকে যাবে। এরপরে দেখা যাচ্ছে উচ্চশিক্ষা অত্যন্ত শুভ রয়েছে। লটারির ভাগ্য ছয় তারিখ থেকে শুভ দেখা যাচ্ছে। ধর্ম নিয়ে মানুষের মধ্যে বাড়াবাড়ি থাকবে, ধর্ম অধর্মের সংঘাত বৃদ্ধি পাবে, সাম্প্রদায়িকতা বৃদ্ধি পাবে। এ সময় মানুষের মন মানসিকতার ভিতরে নিজ প্রবৃত্তি দেখা যাবে, অর্থাৎ মানুষের আত্মা দুর্বল হয়ে পড়বে, অন্যায় করার প্রবণতা বাড়বে। বিদেশ ভাগ্যের ক্ষেত্রে বলবো ঘরমুখিতা বৃদ্ধি পাবে, বিদেশে থাকলেও বাড়ির প্রতি ঘরের প্রতি আপনার আগ্রহ বাড়বে এবং অতিরিক্ত যোগাযোগ করার চেষ্টা করবেন, এটি দেখা যায়। এবং বিদেশ ভাগ্য মাসের শেষের দিকে শুভ রয়েছে, শুরুর দিকে একটু বিদেশ ভাগ্যটা একটু স্তিমিত আছে। কর্মভাগ্য শুভ, তবে শ্রম বৃদ্ধি পাবে। প্রাপ্তিযোগ অত্যন্ত শুভ রয়েছে এবং ব্যয় দেখা যাচ্ছে মাসের শুরুর দিকে ব্যয় বাড়বে, মাসের শেষের দিকে ব্যয় নিয়ন্ত্রণ করা সম্ভব হবে। দানশীলতা বাড়তে দেখা যাচ্ছে। ভ্রমণ, দূর যাত্রায় বিড়ম্বনা পরিলক্ষিত হচ্ছে। ক্যারিয়ারের ক্ষেত্রে উন্নতি বৃদ্ধি পাবে, তবে সার্ভিসের ক্ষেত্রে মেজাজ নিয়ন্ত্রণে থাকবে না, মাথা গরম করে অশালীন বাক্য উচ্চারণ করে ফেলার সম্ভাবনা রয়েছে। যাদের প্রেশার আছে, হাই প্রেশারের রোগী যারা বা লো প্রেশারের রোগী যারা, তাদের প্রত্যেকেরই ব্যালেন্সে থাকার চেষ্টা করতে হবে, নিজের নিজের মেজাজ এবং স্বাস্থ্য নিয়ন্ত্রণে রাখতে হবে। এই সময়ে এর ঝুঁকিটা বেশি। এই সময়ে বুক সংক্রান্ত বিষয়াদিতে যাদের দুর্বলতা আছে সেই বিষয়ে সাবধান থাকতে হবে। হার্ট সংক্রান্ত বিষয়ে বড় ধরনের ঝুঁকি এই মাসে রয়েছে। এছাড়াও দেখা যাচ্ছে প্রমোশন, প্রমোশনের ক্ষেত্রে মানুষের এই মাসে সম্ভাবনাটা কম থাকছে। প্রমোশন অত সহজে হতে চাইবে না, হলেও সেটি সন্তোষজনক হবে না। আবহাওয়ার ক্ষেত্রে দেখা যাচ্ছে পোকামাকড় বৃদ্ধি পাবে এবং শীত বৃদ্ধি পাবে। চারিত্রিক দৃঢ়তার ক্ষেত্রে চরিত্র ধরে রাখা মুশকিল হবে, চারিত্রিক দৃঢ়তা শিথিল হবে। আধ্যাত্মিকতা শুরুর দিকে হ্রাস পাবে, আস্তে আস্তে বৃদ্ধি পেতে দেখা যাবে। এই মাসে শুভ রং হিসেবে বলবো সাদা, সবুজ, পেস্ট, পিতবর্ণ এগুলো ব্যবহার করতে পারেন। শুভ রত্ন হিসেবে রুবি রত্ন ব্যবহার করতে পারেন। মেডিটেশনের ক্ষেত্রে ওম মন্ত্র গিভস পাওয়ার লিখে সার্চ দিতে পারেন এবং এটি শুনতে পারেন। আশা করি এটি আপনাকে যথেষ্ট হেল্প করবে। অটো সাজেশন শুনতে পারেন, কোয়ান্টাম মেথড অটো সাজেশন, শিথিলায়ন, এটি কানে দিয়ে ইয়ারফোন ব্যবহার করে চোখ বন্ধ করে শুনতে পারেন।
এটি আপনাকে যথেষ্ট হেল্প করবে। এছাড়াও আপনারা অটো সাজেশন নিতে পারেন, কোয়ান্টাম মেথড অটো সাজেশন, আধা ঘন্টার অটো সাজেশন আপনাকে যথেষ্ট মানসিক বল দিতে পারবে। প্রাণায়ামের ক্ষেত্রে অনুলোম বিলোম প্রাণায়াম সাজেস্ট করব। যারা কপালভাতি প্রাণায়াম নতুন শুরু করেছেন তাদেরকে বলবো খুব বেশি করতে যাবেন না, দুই পাঁচ মিনিট দশ মিনিট অল্প, মানে বেশিক্ষণ না, সর্বোচ্চ একশো বার, এবং এটি দীর্ঘদিন ধরে প্র্যাকটিস করার পর তারপরে এগোবেন, না হলে বুকে ব্যথা হতে পারে এবং যেহেতু রবি শুক্র নিঃস্ত আছে এই সময়ে বুকে সমস্যা হতে পারে। যদি সমস্যা হয়, ব্যথা হয়, তাহলে স্টপ রাখবেন। মুদ্রা হিসাবে শিবলিঙ্গ মুদ্রা, অনুশাসন মুদ্রা ব্যবহার করতে পারেন। ইউটিউব আছে, সেখান থেকে দেখে নিতে পারেন। আবার এই চ্যানেলেও আছে এই সংক্রান্ত টপ ফাইভ মুদ্রা নামে সার্চ দিলে হয়তো টপ ফাইভ মুদ্রা Truth24 লিখে সার্চ দিলে হয়তো আসবে। তো এই ভিডিও দেখে নেবেন, কারণ হচ্ছে এই সময়ে মানসিক বল কম থাকবে এবং শারীরিক বলও কম থাকবে, কাজ করতে ইচ্ছা করবে না, অলসতা বৃদ্ধি পাবে। এই জন্য অনুশাসন মুদ্রা ও শিবলিঙ্গ মুদ্রা খুব হেল্প করবে এবং শিবলিঙ্গ মুদ্রা যৌন সংক্রান্ত যে এনার্জির হ্রাস আছে সেটি বৃদ্ধি করতে সহায়তা করবে। গ্রহ মন্ত্র যদি জপ করতে চান তাহলে রবি গ্রহ এবং শুক্র গ্রহের মন্ত্র জপ করতে পারেন। মোবাইল নম্বরের ক্ষেত্রে বলবো, আপনি আপনার যতগুলো ফোন নাম্বার আছে তার ভিতরে সবচেয়ে শুভ নম্বর যেটি সেটি ব্যবহার করার চেষ্টা করুন। এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা কনসালটেশন করতে পারেন চার্জ দিয়ে। সেক্ষেত্রে বিভিন্ন রকমের আপনার যে হরোস্কোপ আছে সেটির অ্যানালাইসিস করাতে পারেন, কথা বলতে পারেন। আর মোবাইল নাম্বার এবং শুভ নাম্বার যেটি আপনার আছে সেটি ব্যবহার করতে পারেন। বিভিন্ন ক্ষেত্রে একটু পরিবর্তন আনা দরকার, সেক্ষেত্রে শুভত্ব অবশ্যই বৃদ্ধি পাবে। আপনার যে ফোন আছে, ফোনের যদি প্যাটার্ন ব্যবহার করেন তাহলে ঊর্ধ্বমুখী প্যাটার্ন ব্যবহার করবেন, এটি আপনার জন্য ভালো হবে। নিম্নগামী প্যাটার্ন ব্যবহার করলে জীবন নিম্নগামীই হয়, কারণ এটি আমাদের অবচেতন মন থেকে তৈরি হয়। আর যদি ফোনে যদি কোনো ডিজিট ব্যবহার করেন সংখ্যা, তাহলে আপনার জন্য শুভ যে সমস্ত সংখ্যা আছে সেই সংখ্যা দিয়েই আপনি পাসওয়ার্ড তৈরি করে ব্যবহার করুন, এটি আপনার জন্য শুভ হবে। এই মাসে আপনার রাশির প্রভাব থেকে বলা যায় রাশি শুরুতে অশুভ এবং আস্তে আস্তে ধীরে ধীরে শুভ হতে দেখা যাবে। নক্ষত্রপতি রবি সে শুরুর দিকে অশুভ থাকবে, মাঝের দিকে শুভ হবে, আবার শেষের দিকে অশুভ হতে দেখা যাবে। তারপরে রাশিপতি বুধ সে সবসময়ই শুভ আছে। এখন আমি আপনাদেরকে এই টোটাল রাশিচক্র সম্পর্কে সামান্য কিছু ধারণা দেব এবং আলোচনা করে শেষ করব। আপনারা এই যে উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকা, এই চ্যানেলে উত্তর ফাল্গুনী নক্ষত্রের বেশ কিছু ভিডিও আছে, সেই সম্পর্কে একটু বলি। আপনাদের একটা বেসিক ভিডিও আছে, অর্থাৎ উত্তর ফাল্গুনী নক্ষত্র কন্যা রাশি, এটি লিখে আপনারা সার্চ দিলে দেখবেন ভিডিও আসবে, বেসিক ভিডিও, যেটি যেটিতে আপনারা মানুষ হিসেবে কেমন, আপনাদের জীবনের পুরো যে সময়টা সেই সম্পর্কে অনেক কিছু এখানে বেসিক ভিডিওতে বলা আছে। আপনারা আশা করি ওই ভিডিওটা দেখে নেবেন। এরপরে উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের সাতাশটি গুণ, এইটি লিখে সার্চ দিলেও আপনারা একটা ভিডিও পাবেন, সেই ভিডিওটা দেখবেন, এখানে আপনাদের কি কি গুণ আছে সেই সম্পর্কে আপনারা জানতে পারবেন। এরপরে উত্তর ফাল্গুনী নক্ষত্রের গোপনীয়তা, অর্থাৎ কি কি গোপন বিষয় আছে, তার কি কি বিষয় আছে যা অন্য কেউ জানে না, যা তার দুর্বলতা আবার একই সাথে তার শক্তি, সেই বিষয়েও ভিডিও আছে, আপনারা চ্যানেলে সার্চ দিলে পেয়ে যাবেন। এই যে তিনটি ভিডিওর কথা আমি বললাম, এই তিনটি ভিডিও আপনারা অবশ্যই দেখার চেষ্টা করবেন। এছাড়াও এই চ্যানেলে একটা বই রয়েছে, জ্ঞানবাণী বই, আপনারা চাইলে বইটি দেখতে পারেন এবং এই বইটি সংগ্রহ করে নিতে পারেন। বইটিতে জ্ঞান সংক্রান্ত নানান বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে, যা আপনাকে সমৃদ্ধ করবে, আপনার জ্ঞান ভাণ্ডারকে সমৃদ্ধ করবে। আমি আজকের আলোচনা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।